গতকালকেই আপনাদেরকে এই নিউজটা আমি দিয়েছিলাম যে শাকিব খানের নতুন সিনেমার জন্য দুইটা নায়িকার নাম এর মধ্যে টাইম লাইনে, এর মধ্যে থেকে একজন নায়িকা হবে কনফার্ম। আজকে হয়ে গেল কনফার্ম, শাকিব খানের আপকামিং নতুন সিনেমার নায়িকা তানজিন তিশা। shakib khan ভাই, মানতে হবে, shakib khan ভাই নায়িকাদেরকে জন্ম দেওয়ার একটা মেশিন। তিনি যতগুলো নায়িকাকে ঢালিউডে অভিষেক করিয়েছে, সেই নায়িকাগুলো যদি শাকিব খানের জন্য দোয়া করত, shakib khan ভাইয়ের আশেপাশে কোনো বিপদই আসতো না। কিন্তু ঘুরে ফিরে ওই দুইটা শকুন নারীর চোখ শাকিব খানের উপরে পড়েই কিন্তু শাকিব খানের জীবনটা তেজপাতা। তো আজকে শাকিব খানের নতুন সিনেমা নিয়ে তানজিন তিশা যে সিনেমাতে শাকিব খানের সাথে অভিষেক করতে যাচ্ছে, সেই সিনেমাটি নিয়ে নিউজের পাতায় পাতায়, হেডলাইনের পাতায় পাতায় নিউজ করা হচ্ছে। গতকালকে যে নিউজটা আমি আপনাদেরকে দিয়েছিলাম 100% সত্যি দিয়েছিলাম, এবার তো প্রমাণ হলো। আমি জানতাম যে তানজিন তিশা এই সিনেমার জন্য কনফার্ম, কিন্তু আপনাদেরকে তো কনফার্মেশন আগেই দেওয়া যায় না, তো সেজন্য নিউজটা ঘুরিয়ে পেঁচিয়ে দুজনের নাম বলেছিলাম। তো আজকে তো সবকিছু ক্লিয়ার হয়ে গেল। এখন এই নিউজটা নিয়ে আমি গতকালকে অনেকজনকে নিউজ করতে বলেছি, তারা নিউজ করবে না, তারা নিউজ করবে শাকিব খানের বর্তমান ইস্যু, খারাপ কোনো ইস্যু নিয়ে। তো যাক সেসব কথা, আজকে শাকিব খানের এই যে নতুন সিনেমার নায়িকা তানজিন তিশা হয়ে গেল, তিনি যে শাকিব খানের সাথে বিদেশেও শুটিংয়ে যাবে, এটা নিয়ে প্রযোজনা সংস্থা কি বলছে, এই সিনেমার আরো নতুন আপডেট নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। বিস্তারিত জানতে পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আমি লিখন আছি আপনাদের সাথে। প্রথমত বলে রাখি, এবারই প্রথমবার বড় পর্দায় শাকিব খানের হাত ধরে তানজিন তিশা তার নিজের ক্যারিয়ার গড়তে চললেন। বড় পর্দায় শাকিব খানের সাথে অভিষেক করার পরে তার ক্যারিয়ারের মাত্রাটা দ্বিগুণ আকারে বেড়ে যাবে। তার জনপ্রিয়তার শীর্ষ অবস্থান কিংবা জনপ্রিয়তা নিয়ে আবারও তিনি নতুন কোনো সিনেমার সাথে চুক্তিবদ্ধ হবে। তো এই যে নতুন একটি সিনেমা যিনি পরিচালনা করছেন শাকিব ফাহাদ, তিনি একজন বিজ্ঞাপন নির্মাতা। শাকিব খানকে নিয়ে তার যে নতুন পথ চলা, সেই পথ চলায় যুক্ত হলো তানজিন তিশা। এবং এই সিনেমাটি শুধু বাংলাদেশ না, বাংলাদেশে কিছু অংশের কাজ করা হবে এবং পুরো সিনেমার শুটিংটাই করা হবে থাইল্যান্ডে। আর এই থাইল্যান্ডের শুটিং জুড়ে shakib khan ভাই যে বাংলাদেশে ফিরবে, আমেরিকা থেকে ফেরার পরে তার লুক কিংবা তার সবকিছু প্রস্তুত করেই তারা কিন্তু থাইল্যান্ডের উদ্দেশ্যে রওনা দেবে। এবং প্রযোজনা প্রতিষ্ঠান থেকে এখন শুধু আনুষ্ঠানিকভাবে ঘোষণাটাই বাকি আছে। তাছাড়া তানজিন তিশার সাথে চুক্তি কিংবা মৌখিক চূড়ান্ত সবকিছুই কনফার্ম। এখন শুধু তারা প্রযোজনা প্রতিষ্ঠান থেকে shakib khan ভাই, তানজিন তিশা এবং সিনেমা সংশ্লিষ্ট যত ব্যক্তিবর্গ রয়েছে সকলে মিলে একসাথে ঢালাওভাবে আনুষ্ঠানিকভাবে তারা এই ঘোষণাটা দিয়ে দেবে। সেপ্টেম্বর অক্টোবর এই দুই মাস শাকিব খানের এই নতুন সিনেমার শুটিং চলবে। নভেম্বর মাসে সিনেমাটির সবকিছু কাজকর্ম শেষ করে তারা ডিসেম্বরে মুক্তি দিতে পারবে। এবং এই যে চিন্তা ভাবনা এবং প্রযোজনা প্রতিষ্ঠান থেকে শুটিং লোকেশন কিন্তু এরই মধ্যেই তারা কনফার্ম করে ফেলেছে। থাইল্যান্ডের বিভিন্ন জায়গাতে ভালো ভালো বড় বড় জায়গাতে শাকিব খানকে নিয়ে তারা শুটিং করবে। এবং বলা হচ্ছে shakib khan ভাই এই প্রথমবার রাষ্ট্রীয় কোনো গোয়েন্দা সংস্থার এজেন্ট হয়ে এই সিনেমাতে তিনি কাজ করবে। এবং এই যে শাকিব খানকে নিয়ে তারা যে চিন্তা ভাবনা করেছে, ঠিক পাঠান এবং জওয়ান কিংবা টাইগারের মতো শাহরুখ খানকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছিল, শাকিব খানকেও এই সিনেমায় সেভাবে প্রেজেন্ট করা হবে। এই প্রথমবার কিন্তু shakib khan ভাই এত বড় একটা ভূমিকাকারী একটা অভিনয় কিংবা এত বড় একটা চরিত্রে অভিনয় করতে যাচ্ছে, যেখানে রাষ্ট্রীয় বড় বড় কিছু লোমহর্ষক ঘটনা তিনি সেখান থেকে রাষ্ট্রকে মানে মুক্ত করবে কিংবা সব কিছু তিনি একাই একটা পরিচালনা বলেন কিংবা সব কিছুর মুখোমুখি তিনি একাই করবেন। তো এই যে বড় একটা সাহসিকতা চরিত্র shakib khan ভাইকে আমরা পেতে চলেছি, এই বড় একটা চরিত্রের সাথে তানজিন তিশাকে বেশ ভালো আকারেরই মানানসই করাবে পরিচালক কিংবা প্রযোজনা সংস্থা। তো সেই ধারাবাহিকতায় তানজিন তিশার ভাগ্যটা আবারও খুলে গেল। সেপ্টেম্বর থেকে শুটিং শুরু হবে থাইল্যান্ডে এবং প্রযোজনা প্রতিষ্ঠান shakib khan তানজিন তিশাকে নিয়ে খুব শীঘ্রই আনুষ্ঠানিকভাবে এই ঘোষণাটা দেবে। এবং আমরা এই সাকিবিয়ানরা যারা রয়েছে এই সিনেমাটি নিয়ে নতুন নতুন আপডেট এখন থেকে পেতেই থাকবো, একের পর এক নতুন ধামাকা আপডেট আমরা কিন্তু পেতেই থাকবো। তো চলুন এই সিনেমা নিয়ে আমরা আলোচনা করি, আপাতত অন্য কোনো টপিক বাদ দিয়ে আপকামিং নতুন সিনেমা যত আপডেট আসবে আপনাদেরকে আবারও আমি জানিয়ে দেবো। সে পর্যন্ত ভালো থাকবেন, জানিয়ে দেবেন আপনার মতামত নিচের কমেন্ট বক্সে। আল্লাহ হাফেজ।